আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আপনাদের জন্য কাজ করা কিছু থ্রি পিস দেখাবো আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা নাকি দোকানদাররা আছেন, যারা পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে চান বা মানে অনলাইনে পাইকারি খুঁজতেছেন যে একশো দুইশো পিস বা পাঁচশো এক হাজার পিস মাল আনতে চান আপনারা পেডি পেডি মাল, তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। চলেন আপনাদের কাছে কিছু জর্জেট মাল আমি দেখাই, একদম সুন্দর সেলোয়ার কাজ করা মালও দেখাবো এবং সেলোয়ার কাজ ছাড়াও দেখাবো, দুইটা দুই রকম প্রাইস থাকবে। যে ভাই এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হলো জর্জেট থ্রি পিস। এগুলো হলো white gold, white gold three piece. আর এখানে যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গিয়া সেলোয়ারের কাজ করা থ্রি পিস এবং সেলোয়ারের কাজ ছাড়াও আছে এখানে, ঠিক আছে। এখানে আমাদের কাছে অসংখ্য কালার কালার আছে, ডিজাইন আছে, যার যত পেডি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলেন আপনাদেরকে আমি কিছু ডিজাইন দেখাই, একটা দুটো ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে কিছু দুইটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন হোয়াইট গোল্ড, এই যে এখানে লেখা আছে হোয়াইট গোল্ড, ঠিক আছে। আমি আপনাদেরকে এই কালারটা দেখাই দিই, খুবই সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ডিজাইন। কিন্তু এটাতে কিন্তু সেলোয়ারের কাজ থাকবে না, এটা সেলোয়ারের কাজ ছাড়া। সেলোয়ারের কাজ করাটা দেখাবো। এই যে দেখেন একদম রিজনেবল প্রাইস দিব। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন কিন্তু এটা। হ্যাঁ, পুরা বডি জুড়ে কিন্তু অসাধারণ ডিজাইন এবং নিচের প্যানেল কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। এই যে দেখেন হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, যে এটা সুতার যে টেক্সচারটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, পাইকারি রেট মাত্র চারশো আশি টাকা। আপনারা একশো পিস দুইশো পিস নিতে পারবেন আমাদের থেকে, একদম কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং এই যে দেখেন এটা হবে এক কালার সালোয়ার হবে এবং এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না হবে এবং পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে, এরকম সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে। প্রাইসটা কিন্তু মাত্র চারশো আশি টাকা। এই যে এই সবগুলোই কিন্তু হোয়াইট গোল্ড এবং এগুলো এক একটা এক এক ডিজাইনের মাল আছে এখানে, যার যে ডিজাইন পছন্দ হয় নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন সেম এরকম ডিজাইন হবে নোমান, নোমান থ্রি পিসের। এটা হবে আপনার সেলোয়ারে কাজ করা, হুম এটা সেলোয়ারে কাজ করা হবে। এই যে ডিজাইনটা আমি দেখাই, বডি ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর ডিজাইন এবং পুরো বডি জুড়ে কিন্তু, এবং নিচে প্যানেলে কিন্তু খুবই সুন্দর কাজ এবং গলাতেও কিন্তু খুবই সুন্দর কাজ। এই দেখেন হাতাতেও খুব সুন্দর কাজ করা থাকবে, হাতাতেও খুব সুন্দর কাজ। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি রেটে আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটা সেলোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন সেলোয়ারে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে এবং ম্যাচিং সেলোয়ার থাকবে। সেলোয়ারে কিন্তু এই যে নিচে পাইরে কাজ করা আছে এবং ওড়নাটা দেখেন নামাজি ওড়না এবং পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম সুন্দর কাজ, পুরো ওড়না জুড়ে গর্জিয়াস কাজ এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, এগুলো কিন্তু সবাই ব্যবহার করতে পারবো। বিশাল বড় ওড়না কিন্তু প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একদম পাইকারি রেটে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব মাল কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, এক পেটি দুই পেটি দশ পেটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে শেষ করছি আজকে ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।